7 নম্বর ভবানীপুর ইউনিয়নের সাবেক মহিলা সংরক্ষিত আসনের মহিলা মেম্বার।
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোসাম্মদ নুরুন্নেসা বেগম মুন্নি। আমি ব্রাকে এডুকেশন প্রোগ্রাম স্কুলে ছিলাম, এখন স্কুলটা হচ্ছে না।
তো দেখেন কথা বলতে বলতে আন্টির সঙ্গে পরিচয় হয়ে গেল। তো ওনার কবরস্থান কিন্তু এটা, এই যে মরহুম ডক্টর MA Wazed Miah, একদম এই পাশের কবরস্থানটাই ওনার। তো এটাই কিন্তু হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরালয়, শ্বশুরবাড়ি এবং ওয়াজেদ মিয়ার বাসভবন আর কি। বৌমা যখন আসছে এলাকার মানুষ,
হ্যাঁ, সবাই সবার বাড়ি বাড়ি, আমাদের বাড়ি সবার বাড়ি বাড়ি
হ্যাঁ হ্যাঁ, সবার বাড়ি বাড়ি, সবার উঠানে উঠানে যাইতো।
তো এই খবরটা কি আপনারা জানতেন?
বেড়াতে।
সবাই কিন্তু জানেন যে শেখহাসিনা একজন মানে স্বামী সেরকম একটা পাত্তা দিত না, আসতো না, এরকমটা ভুল।
না না, ওটা ভুল। না, এটা ভুল কথা।
তো এটাই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরবাড়ির এলাকা।
হ্যাঁ, ওই যে মাটির ঘরে এখনো আছে, ওই যে লাল টিন, ওটাই।
আচ্ছা, ওটা পুরোনো ঘর।
হ্যাঁ, ওটাই ওয়াজেদ মিয়ার MAWazedMiah ওই ঘরেই থাকতেন।
আচ্ছা,
ওনাকে বলছিলাম, মানে উনি জিজ্ঞাসা করতেছে যে তোমার বাসা কোথায়?
হুম,
আমি বললাম যে আমার বাসা পীরগঞ্জে, ডক্টর ওয়াজেদ মিয়ার বাসার ওখানে। হ্যাঁ, উনি এক নামে চিনে ফেলছে যে ডক্টর ওয়াজেদ মিয়া অনেক ভালো মানুষ ছিল।
দেখেন মানে সরকার পরিবর্তন হয়, আমরা কিন্তু ওনাদের বাসাটাও কিন্তু দেখাইলাম, সেই একই রকম আছে, কোনো রকম কেউ হাত দেয়নি। কারণ উনি এমন একজন মানুষ, প্রথিতযশা পরমাণু বিজ্ঞানী, এবং সব থেকে বড় কথা হচ্ছে উনি রাজনীতির অনেক কাছে থেকেও কিন্তু রাজনীতির অপব্যবহার কখনো করে নাই। সাদুল্লাপুর, গাইবান্ধা সাদুল্লাপুর নাকি?
আর শ্বশুর বাড়ি হচ্ছে বগুড়ায়। হ্যাঁ, আর এখানে হচ্ছে বোনের বাসা।
আচ্ছা,
এই তো এই বোন, এই।
এটা বোন।
এখানে এম ওয়াজেদ মিয়ার এলাকার লোক।
হ্যাঁ,
তো আপনার বাপ চাচার কাছে ওনার সম্পর্কে কি শুনছিলেন?
বাপ চাচার সম্পর্ক সেটা পুরাতন প্রভাবশালী আছিল আগে থাকি।
আচ্ছা।
তারপরে এনার সাথে তো আমি চলাফেরা।
তো শুভ সকাল বন্ধুরা, আমি চলে এসেছি রংপুরের মডার্ন মোড়ে। রংপুরের মডার্ন মোড় থেকে আজকের দুর্দান্ত একটি ভিডিও শুরু করতে যাচ্ছি। আজকে আপনাদেরকে নিয়ে যাব উত্তরবঙ্গের পরমাণু বিজ্ঞানী, সারা বাংলাদেশের পরমাণু বিজ্ঞানী নামে খ্যাত ওয়াজেদ মিয়ার বাসভবন, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাসভবনে আপনাদেরকে নিয়ে যাব, অর্থাৎ শ্বশুরবাড়ি। তো চলেন যাই শেখ হাসিনার শ্বশুরবাড়ি। মফিজ বলে কেউ অসম্মান করবেন না, কারণ আমরা উত্তরবঙ্গের মানুষেরা অন্য অঞ্চলের মানুষদের থেকে একদমই আলাদা। যদি তাই না হতো তাহলে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন বিয়ে করতেন উত্তরবঙ্গের ছেলেকে? হ্যাঁ, বলছি ডক্টর ওয়াজেদ মিয়ার কথা। আজকে আপনাদেরকে নিয়ে যাব শেখ মুজিবুর রহমানের জামাতা এবং শেখ হাসিনার স্বামী ওয়াজেদ মিয়ার গ্রাম এবং তার বাড়ি আপনাদের কাছে ঘুরে ঘুরে দেখাবো। পুরো ভিডিওতে সঙ্গে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্টস এবং শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিন। তো এটাই হলো রাস্তার পাশে প্রথিতযশা পরমাণু বিজ্ঞানী ডক্টর MA Wazed Miah তোরণ। চাচা, ওয়াজেদ সাহেবের বাড়ি এখান থেকে কত দূর?
1 কিলো 1 কিলো
যাবেন না পাশে?
যাবো, 10 টাকা ভাড়া।
নিয়ে যাও, চলো।
চলো।
তো এটা হলো লালদিঘি বাজার না? লালদিঘি বাজার। তো আমরা এখন MA Wazed Miah ওরফে সুধা মিয়া, তাই না? সুধা মিয়ার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ওনার গ্রাম এটা। এই স্কুলে পড়ছিল নাকি?
হ্যাঁ, না না না,
এই স্কুলে না, এই স্কুলে পড়ে নাই না? তো আজকে আপনাদেরকে ওনার বাসা দেখাবো, আপনাদেরকে পাশাপাশি ওনাদের গ্রামটাও দেখাচ্ছি। অনেকে দেখতে চাইছিলেন শেখ হাসিনার শ্বশুর বাড়ি, তো আমরা কিন্তু চলে আসছি শেখ হাসিনার শ্বশুর বাড়ি। তো চাচা শেখ হাসিনার শ্বশুর বাড়ির এলাকার লোক, হ্যাঁ?
হ্যাঁ, ওই পাশাপাশি।
কোথায় বাসা আপনার? পাশাপাশি। তো ওনার বাসার তো সমস্যা হয় নাই জুলাই আন্দোলনের পরে?
না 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 না, এখানে কেউ আসেনি।
কিচ্ছু হয়নি না? এখানে যে জনপ্রতিনিধি আছে মিঠাপুকুরের, উনি আসে নাই কখনো বা কোনো কিছু করছে নাকি এরকম?
না,
না না, সবাই এটা শ্রদ্ধার দৃষ্টিতে দেখে।
সবাই।
তো উনি কিন্তু প্রথিতযশা একজন মানুষ, বাংলাদেশের একজন সুনামধন্য মানুষ। রাজনীতির এত কাছে থেকেও কিন্তু রাজনীতির পাওয়ার কখনো দেখায় নাই। তো আমরা তো সকলেই জানি শেখ হাসিনা দীর্ঘ 16-17 বছর শাসন করলো, কিন্তু কখনো কেউ বলতে পারবে না যে ওনার স্বামী ক্ষমতার অপব্যবহার করছে। উনি কোনো রকম ক্ষমতার ভেতরে ছিলেন না, সবসময় ক্ষমতার বাইরে ছিলেন। কাকা, আপনি তো এই যে পরমাণু বিজ্ঞানী এম ওয়াজেদ মিয়ার এলাকার লোক, তো আপনার বাপ চাচার কাছে ওনার সম্পর্কে কি শুনছিলেন?
হ্যাঁ, বাপ চাচার সম্পর্ক সেটা পুরাতন প্রভাবশালী আছিল আগে থাকি।
আচ্ছা,
তারপরে এনার সাথে তো আমি চলাফেরা করছি।
আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওনার সাথে কত বসি একখানে গপ্প করছি। আমি ওয়াজেদ সাহেব মারা যাওয়ার পর এটা করা।
আচ্ছা।
আর ওই যে পুরাতন বাসা এগুলো ছিল সেগুলো।
দেশের ক্ষমতা পেয়ে যখন রাজনীতিবিদরা ফুলে ফেঁপে উঠছে, তখন নিভৃতেই পড়ে রয়েছিলেন ডক্টর MA Wazed Miah. তিনি কখনোই ক্ষমতার কাছে থেকেও ক্ষমতা ব্যবহার করেননি। সাদামাটা জীবনই তিনি পছন্দ করতেন। তাই তো কখনোই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে রাজনৈতিক কোনো মঞ্চে তাকে দেখা যায়নি। তিনি ছিলেন একজন বিশিষ্ট বাংলাদেশের পারমাণবিক বিজ্ঞানী ও শিক্ষাবিদ। তিনি ইউনিভার্সিটি অব ঢাকা থেকে পদার্থবিজ্ঞানে উচ্চশিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে যুক্তরাজ্যের ডুরহাম ইউনিভার্সিটি থেকে পারমাণবিক পদার্থবিজ্ঞানে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার মূল কেন্দ্রই ছিল নিউক্লিয়ার ফিজিক্স বা পারমাণবিক পদার্থবিজ্ঞান। ডক্টর ওয়াজেদ মিয়া দীর্ঘদিন বাংলাদেশ অ্যাটমিক এনার্জি কমিশন এ গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন। বাংলাদেশের পারমাণবিক গবেষণা ও বিজ্ঞান উন্নয়নের তার গুরুত্বপূর্ণ অবদান ভাষায় প্রকাশ করা যাবে না। তিনি দেশের বিজ্ঞান শিক্ষা ও গবেষণা প্রসারে সক্রিয় ভূমিকা পালন করেছেন। শেখ মুজিবুর রহমানের জামাতা ও শেখ হাসিনার স্বামী হওয়া সত্ত্বেও তিনি কখনোই ক্ষমতার অপব্যবহার করেননি। তার এলাকার মানুষজনও তার এই অবদান এবং তার এই মানবিকতা সশ্রদ্ধে সম্মান করে। তাই তো সরকার বদলের ফলেও তার বাড়িটি রয়ে গেছে অক্ষত, কারণ এটি যে ডক্টর এম এ ওয়াজেদ মিয়ার বাড়ি।
ভিতরে কিন্তু কেউ নাই, মানে হচ্ছে আপনার টেক কেয়ার করার যে লোকটা থাকে তিনি কিন্তু নাই। তো আপনাদেরকে ভিতরটা দেখাইতাম, কিন্তু এই বাসার দায়িত্বে যিনি থাকেন এক চাচা, উনি নাকি প্রচণ্ড অসুস্থ, এই কারণে তালা মারা আছে। ভিতরটা অবশ্যই দেখাইতাম আপনাদেরকে, কিন্তু পাইলাম না, মানে উনি অসুস্থ। আর <clears throat> ওনার বাড়ির এলাকাটা এটাই, বাড়ির চারপাশটা এরকমই। তো এটাই কিন্তু হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরালয়, শ্বশুর বাড়ি এবং ওয়াজেদ মিয়ার বাসভবন আর কি, গ্রামের বাসা এটাই। তো ভিতরটা দেখানো যাইতো। এই যে আপনার হচ্ছে এটাই হচ্ছে পুরাতন ঘর, আর এলাকাটা ঠিক এরকম চারপাশটা। সামনে একটা নৌকার তোরণ দেয়া, এটা মনে হচ্ছে পরবর্তীতে করা। ওয়াজেদ মিয়া যখন বেঁচে ছিলেন তখন কিন্তু, ওয়াজেদ মিয়া যখন বেঁচে ছিলেন তখন কিন্তু এটা করা হয় নাই। উনি মারা যাওয়ার পর এই জায়গাটা বা এই বাড়িটা, এই গেটটা সব কিছুই করা হয়েছে। তো উনি কিন্তু এগুলো ক্ষমতা, প্রভাব, প্রতিপত্তি এগুলো নিয়ে কখনোই ভাবতেন না। স্থানীয় মানুষজন বলেন যে উনি একদমই নিরহংকার একজন মানুষ ছিলেন এবং উনি কখনোই ক্ষমতার এত কাছে থেকেও কিন্তু ক্ষমতা কাউকে দেখায় নাই কিংবা সুপারিশও করে নাই। স্থানীয় মানুষজন তাকে যখন চাকরি বাকরির কথা বলতে আসতো, তো তিনি নাকি ডিরেক্ট বলতেন যে তোমাদের যদি যোগ্যতা থাকে, তোমাদের যদি পড়াশোনা থাকে, তাহলে তোমরা অবশ্যই চাকরি পাবা, আমার কাছে আসতে হবে না। জান এখন থাকে না কেউ?
এখন থাকে না বাবা, আবার না না
কেউ আসে না এমনিতে?
না।
তো এই যে সামনে এটাই কিন্তু হচ্ছে এম ওয়াজেদ মিয়ার পারিবারিক কবরস্থান ওরফে সুধা মিয়া। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কবরস্থানটা।
তোমরা কি করো এখানে বসে, কি করো? তো এটাই কিন্তু হচ্ছে মরহুম ডক্টর MA Wazed Miah ওরফে ওনার ডাকনাম ছিল সুধা মিয়া। ওনার কিন্তু হচ্ছে কবরস্থান এটা। পিতা হচ্ছে মরহুম আব্দুল কাদের মিয়া। জন্মগ্রহণ করছিলেন 1942 সালে, মারা যান 2009 সালে। ফতেহপুর গ্রাম এটা। আর ওনার কবরস্থানটা ঠিক এটা আর কি, মানে পারিবারিক কবরস্থান, যেটা বাবা মা সবাই এই জায়গাতেই আর কি শুয়ে আছে। তো এটাই ওনাদের পারিবারিক কবরস্থান, গেটে তালা মারা। তো ওনার কবরস্থান কিন্তু এটা, এই যে মরহুম ডক্টর MA Wazed Miah, একদম এই পাশের কবরস্থানটাই ওনার। আর এটা হচ্ছে ফতেহপুর গ্রাম, ওনার বাসভবনটা ঠিক সামনে। এখানে কি নামাজ পড়ে নাকি ঈদের দিনে? পাশেই একটা পুকুর আছে, এই যে পুকুর। আপনাদের বাসা এখানে? চাচি এখন ওইখানে দায়িত্বে কে থাকে ওই বাসাটার?
হ্যাঁ, ওই হবির বেটা থাকে তাই তাই বাসা।
হ্যাঁ, অসুস্থ নাকি?
এরকম কখন?
তালা মারা, ভিতরটা দেখানোর
হ্যাঁ, তালা মারা থাকে।
তালা মারাই থাকে। সালাম। এই পাশে রাস্তা কোথায় গেল এটা?
এটা কলা বাগান যায় উঠছে।
কলাবাগান মেইন রোডে।
হুম।
আর ওই রোডটা?
এটা ওটা একে সানেহাট।
শানেরহাট।
হুম।
এই ওয়াজেদ মিয়া এখানে তো আসছে, আপনি দেখছেন তো?
হুম।
এই ওয়াজেদ মিয়া, এই শেখ হাসিনা আসে নাই, দেখছিলেন?
হ্যাঁ দেখছি, আসছিল। হ্যাঁ।
তারপরে ওনার ছেলেরা জয়, পুতুল, দেখছেন না?
হ্যাঁ দেখছি। হুম।
এই ছাত্র আন্দোলনের সময় কোনো সমস্যা হয় না এই এলাকায়?
না না না, কোনো সমস্যা না, কিচ্ছু হয়নি, তো আমার কিছু হয়নি।
কিচ্ছু হয় নাই? এই যে জামাত ক্ষমতা আসছে, কিছু হয় না, সবাই সম্মান করে।
না, সবাই সম্মান করে।
হুম। আমরা এই বাসাটা দেখতে আসছি আর কি। আর ওনাদের তো গ্রাম এটাই, ওয়াজেদ মিয়া।
হ্যাঁ, এটাই বাড়ি, এটাই সব কিছু।
তো আগে মাটির ঘর ছিল, ভিতরটা তো দেখতেই পারলাম না, কেউ নাই, দায়িত্বে কেউ নাই ভিতরে,
ওনাদের মাটির ঘর ছিল আগে। হুম। আমি ব্যবস্থা করে দিচ্ছি। আচ্ছা দেখি আগে আমি।
চাবি টাবি কিচ্ছু নাই।
দুইটা না তিনটা গেট, সবগুলো তালা মারা।
ওই পাশের গেটে গেছিলেন?
না না না,
ওই পাশের গেটটা খোলা আছে।
চাচার বাসা এখানে না?
আমার বাসা এই যে এখানে বাসা, কিন্তু আমি এখানে থাকি না, আমি থাকি পরের গ্রামে। আমি হইলো এটাই গ্রাম ফতেপুর, এটা বহুত, ওই যে পাশে আছে, ও পাশে আছে, এটা বেশি দূর না, ওই কয়েক ঘর পরে তাই তো।
এই ফতেহপুর গ্রাম তো এটাই। এইদিকে এইদিকে কত দূর এইদিকে গ্রামটা? ও, তো এটাই কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরবাড়ির এলাকা।
হ্যাঁ, ওই যে মাটির ঘরে এখনো আছে, ওই যে লাল টিন, ওটাই।
আচ্ছা, ওটা পুরোনো ঘর।
হ্যাঁ, ওটাই ওয়াজেদ মিয়ার মা, ওয়াজেদ মিয়া ওই ঘরেই থাকতেন, ওখানে ওনার জন্ম।
ও, বিয়ার পর শেখহাসিনা এসে এই পাশে থাকতে, এই বাসাতে উঠছিল।
তাও জানে না। না না, বিয়ে ওই থাকে নাই কোনোদিন, ওই যেদিন আসছি সেদিনই চলে গেছি। বিয়ে তো ওরা মনে করো যে ওখানে ঢাকায় হয়েছি, এখানে তো আর বিয়ে শাদী হয় না, কম আসতো।
আচ্ছা, কম আসতো। আর ছেলেবেলায় তো ওয়াজেদ মিয়া এই এলাকাতেই ছিল না?
হ্যাঁ ছিল, বহুদিন ছিল। সবার খুব পরহেজগার লোক ছিল উনি, নামাজ বন্দিকে পড়তো, কোরআন শরীফ পড়তো, খুব পরে।
হুম। মানে কোনোদিন ক্ষমতা দেখায় নাই কাউকে, এত ক্ষমতার এত কাছে থাইকাও কখনোই ক্ষমতা দেখায় না।
না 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 না, কোনোদিন না না না, কখনো দেখায়নি।
তো দেখেন দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, চাচা বলতেছে কিন্তু উনি কিন্তু এখানকারই লোক। তো উনি বলতেছে কখনোই তিনি ক্ষমতা দেখায় নাই কাউকে।
ও বাবা, এটা তো তালা দেওয়া। না না না, বাসাতে কেউ নাই, ভেতরটা না দেখতে
ইয়ে নাই, ওই যে ইয়া আছে, ওই যে গেটে খটখটা,
চাবি।
তোরা না থাকি দেখাও কোনটা ঘর, কেটা আছে, আছে না,
ওই যে ইয়ে আছে, রসুন আছে।
আসসালামু আলাইকুম।
ইনি আসছে ওই যে
তো আমরা কিন্তু চলে আসছি।
একটু বন্ধ করেন আগে।
আসছে মিডিয়ার লোক আসছে, ওই যে বেতালা করে, ওই জন্য ভয় করে
আচ্ছা, তো এখানে হচ্ছে ভিতরটা দেখানো একটু রেস্ট্রিকশন, কারণ বর্তমানে দেশের পরিস্থিতি খারাপ আর মানুষজন বিভিন্ন রকম কথা বলে, এই কারণে আর কি মিডিয়ার লোককে ওরা ঢুকতে দেয় না, বর্তমানে একটু রেস্ট্রিকশন
আর কিছু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, এটাই সমস্যা।
এবং ক্ষমতা পট পরিবর্তন হয়েছে। কিন্তু এটা আপনাদেরকে দেখালাম, ঠিক বাইরেটা এরকমই আছে।
ওই যে ওটা মসজিদ, ওনার কবর ওই যে ওখানে।
কেউ কবরস্থানটা দেখাইছি, কবরস্থানটা দেখাইছি।
তাই
ভালো আছেন আন্টি?
ভালো আছি।
আচ্ছা,
বাসা না, আমার বাবার বাসা হচ্ছে সাদুল্লাপুরে, আর শ্বশুর বাড়ি হচ্ছে বগুড়ায়।
সাদুল্লাপুর, গাইবান্ধা সাদুল্লাপুর নাকি?
হ্যাঁ, আর এখানে হচ্ছে বোনের বাসা।
আচ্ছা,
এই তো এই বোন, এই যে
কেটা বোন?
দুই বোনে বাইরে আছেন হাঁটার জন্য?
না আমাদের ওই যে বোনের মেয়ের বাসা আছে ওখানে, ওখানে যাবো আর কি,
ও না, ওই মেয়ের বাড়ি।
ওই যে আর্মি যাও,
এই জন্য। হ্যাঁ, খুশি আর মেয়ে।
খুশি আর্মির বেরিয়ে যে কালামুদ্দির যে বিয়ে হলো,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বগুড়া শেরপুর থানার।
খুশির বেড়ি তো, খুশির বেড়ি তোরা না খুশি?
না
না না, বোন এটা আমার।
ও ও ও,
শালে।
তো এটাই কিন্তু হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরবাড়ির এলাকা, পীরগঞ্জের এই ফতেহপুর গ্রামটা।
হ্যাঁ,
তো বাসাটা দেখাইলাম, এবার গ্রামটা ঢুকে যে আন্টিক দেখা হয়ে গেল রাস্তা।
তো অনেক সুন্দর না?
হ্যাঁ, অনেক সুন্দর।
অনেক সুন্দর,
হ্যাঁ,
মাটির ঘরটা দেখছো?
হ্যাঁ।
মাটির ঘর এখন রাজনৈতিক পরিস্থিতির কারণে ভিতরটা দেখাইতে দিল না, অনেকে কমেন্টস করে এটা সেটা।
ও তাই, একটু দেখলি ভালো হতো।
হ্যাঁ, এই যে দল দল পরিবর্তন হলো এখনো।
ও ভাই, ভিডিও করো, ফটো করো, হাসিনা ছুরি টুটি হাসিনা তো বাড়ি জীবনে করেই নাই।
আমি হচ্ছে বগুড়া শেরপুর থানা ৭ নম্বর ভবানীপুর ইউনিয়নের সাবেক মহিলা সংরক্ষিত আসনের মহিলা মেম্বার।
আচ্ছা আচ্ছা, বাহ।
হ্যাঁ, আমার নাম হচ্ছে মোসাম্মদ নুরুন্নেসা বেগম মুন্নি। আমি ব্রাকে এডুকেশন প্রোগ্রামে স্কুলে ছিলাম, এখন স্কুলটা হচ্ছে না।
তো দেখেন কথা বলতে বলতে আন্টির সঙ্গে পরিচয় হয়ে গেল।
তাই
আন্টি কিন্তু রাজনীতির সঙ্গেও জড়িত, পাশাপাশি আপনার হচ্ছে ব্রাকে চাকরি করে আর কি, এডুকেশন প্রোগ্রামে ছিল।
<laughs> এডুকেশন প্রোগ্রামে টিচার ছিলাম। হ্যাঁ,
কোথায় পড়ান আপনি, কোন দিক?
ব্র্যাকে আমি ছিলাম সীমাবাড়ি টিমে।
ও আচ্ছা আচ্ছা
তারপরে স্কুল ছিল অনেকে এবং 17-18টা গ্রাম মিলিয়ে ছাত্রছাত্রী ছিল, অনেক গুড টিচার একটা ছিলাম, এটাই।
আচ্ছা আচ্ছা। না আপনি মাশাআল্লাহ ভালোই সুন্দর কথাবার্তা বলেন।
<laughs> তাই।
হুম। তো এটাই কিন্তু হচ্ছে গ্রাম, ফতেহপুর গ্রাম। মানে ওয়াজেদ মিয়া যখন ছোট ছিলেন, ওয়াজেদ মিয়া যখন ছোট ছিলেন, অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাজবেন্ড, তিনি কিন্তু এই এলাকাটাতে ছিলেন আর কি, ছোটবেলায় ঘোরাফেরা করতেন।
উনি তো হাসিনা চাচি আমার আসতে সবার বাড়ি বাড়ি বেড়াই।
ঘুরছিল?
হ্যাঁ, সবাই আমাদের বাসার যা আদা নিয়ে আসি, বাসার আদাও পাঠিয়ে দিছি, গাড়ার জন্য নিয়ে গেছি।
হ্যাঁ, উনি
তার মানে বৌমা যখন আসছে এলাকার মানুষ।
হ্যাঁ হ্যাঁ, সবার বাড়ি বাড়ি সবার উঠানে উঠানে যাইতো।
হ্যাঁ, সবাই সবার বাড়ি বাড়ি, আমাদের বাড়ি সবার বাড়ি বাড়ি বেড়াচ্ছে।
তো এই খবরটা কি আপনারা জানতেন? সবাই কিন্তু জানেন যে শেখ হাসিনা একজন মানে স্বামী সেরকম একটা পাত্তা দিত না, আসতো না, এরকমটা
না না, ওটা ভুল।
না, এটা ভুল কথা, তার মতো ভালো বউ একটা নেই।
ভুল। দেখছেন,
উনি অনেক ভালো বউ এবং অনেক, উনি যদি শোনেন, উনি যদি শ্বশুর বাড়িতে আসে, উনি সবার উঠোনে উঠোনে যাবে, কে কি করলে একটা আদা রসুন ছিললে তাও ছিলবে, হ্যাঁ,
মানুষে বিভিন্ন কথা বলে,
মিলামেশা করে।
বাচ্চা কাচ্চাকে অনেক আদর করবে, অনেক ভালো সে, অনেক ভালো।
আলি পারে কি খাবে না খাবে আগেই বলে দিত।
হ্যাঁ,
তো তো আপনারা কিন্তু শুনলেন যে স্থানীয় মা চাচিদের কাছ থেকে না শুনলে এগুলো জানা যায় না।
আমি
বাইরের মানুষ তো অনেক কথা বলে, বাইরে থেকে কেউ বোঝেও না।
না না, অনেক ভালো সে, সে অনেক ভালো।
জানে না তো, জানে না কবে কি, যেটা মুখের আগে আসে সেটাই করে, বুঝেছেন না?
তো দেখেন, তো উনি কিন্তু বউ হিসেবে ভালোই ছিলেন, স্থানীয় মানুষজন তাই বলতেছে যে চাচি, চাচাও কিন্তু বলতেছে যে বউ
হ্যাঁ হ্যাঁ,
আমার শ্বশুর আগে বলতো 5 টাকা নাকি দান দিছিল বিয়ের, 5
হিসেবে ভালোই ছিল। <laughs>
অনেক দিন সে,
টাকা, সেই মনে করো ওটাই হাইস্ট দাম।
তো গ্রামটা কিন্তু অনেক সুন্দর, মানে আপনার হচ্ছে কোনো রকম চিল্লাপাল্লা নাই একদম।
লালদিঘি থেকে একবার ভ্যানে আসছিল, একবার গরু গাড়িতে আসছিল
আচ্ছা,
উনি, চাচি আমার।
গরুর গাড়িতে।
হ্যাঁ, গরুর গাড়িতে একবার আসছিল, একবার ভ্যানে আসছিল।
এবং তার শাশুড়ি মারা যায় আসলো না।
রাস্তাটা কিন্তু এরকম।
আর শাশুড়ি মারা যায়, সে অনেক একটা ব্যবহার ভালো করতো এবং যার ছেলেরাও করে না এরকম, অনেক ভালো
কোরআন শরীফ পড়লো,
কয়বার আসছিল চাচা?
ছিল।
কয়বার আসছিল আপনার জানা মতে?
অনেক।
3-4 বার আসছিল, 3-4 বার আসছিল আর কি, 3-4 বার।
অনেকবার আসছে, অনেকবার আসছে। হুম
3-4 বার আসছে। আচ্ছা।
তখন তার ক্ষমতা তো ছিল না, শাশুড়ি মারা যা ওর জন্য
হুম
হুম হুম।
ঘুরলো।
এই ক্ষমতায় থাকাকালীন তো মনে হয় আসে নাই, না আসছিল?
আসছে আসছে আসছে।
আসছিল না?
হুম আসছিল।
তো সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিলেন তখনও নাকি আসছিলেন, একবার না দুইবার জানি আসছিলেন। তো আসলে কিন্তু উনি স্থানীয় মানুষজনের সঙ্গে কথাবার্তা বলতেন, মানুষজনের বাড়িতেও যাইতেন, এরকমটাই বলতেছে মা চাচির, এই যে আমাদের চাচি আছে উনি বলতেছে।
হুম।
তো এটা কিন্তু হচ্ছে ফতেহপুর গ্রাম।
হ্যাঁ, ও তারপরে ওনাকে আরো সবচেয়ে ভালো লাগছে যে আমার যে বড় বোনটা, ওনার মেয়ে যখন বিসিএস ক্যাডার হলো, হ্যাঁ, আপিয়া সুলতানাকে এখন সে আইসিটি মন্ত্রণালয়ে আছে ঢাকায়।
হুম হুম হুম। আচ্ছা।
আর ওনার হাজব্যান্ড মাসুম, উনি হচ্ছে, উনিও মন্ত্রণালয়ে আছে।
হুম।
কোনটা তো আমি সঠিক বলতে পারবো না, কিন্তু উনি তখন খুবই ব্যবহার ভালো করছে যে বিসিএস ক্যাডার আমাদের এলাকা থেকে অনেক ভালো ব্যবহার করছে, অনেক।
হুম। তো আমরা বাইরে থেকে অনেকে অনেক কথা বলি, কিন্তু সেগুলো আসলে ঠিক না।
না
মানে একটা ঠিকও না, কাকি অনেক ভালো এবং আমাদের সম্পর্কে কি হবে জানি না।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দাদি।
দাদি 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 অনেক ভালো, অনেক ভালো।
হুম।
এই যে বোনকে বিয়ে দিছি, তারা অনেক প্রশংসা করে তার কথা।
আচ্ছা।
একবার জোরে ধরিয়ে, এ আমাদের এলাকা থেকে বিসিএস ক্যাডার এরকম করে। হ্যাঁ, অনেক খুশি, অনেক খুশি।
মানে অনেক প্রাউড ফিল করে। হ্যাঁ, প্রাউড ফিল করে, খুশি হয়।
জামাই একটা বিসিএস ক্যাডার পাইছে, আমার আপন বোন।
আচ্ছা, বুঝতে পারছি। চাচা, গ্রামটা এটাই
হ্যাঁ, এই পাশে আছে অনেক দূর।
তো আমরা কিন্তু একটু গ্রামটা ঘুরবো। উনি আসলে কি এগুলা গ্রামে ঘুরতো না ছোটবেলায়?
হ্যাঁ, বউ হিসেবে
না না, ওদিকে আশপাশে আশপাশে
ও
ঘুরতো সে, বউ হিসেবে
আশপাশে বেশি দূর।
আচ্ছা।
বউয়ের মতো একটা অল্প দামে শাড়ি পরতো।
ওই পাশে আর কত দূর? ওটা আর কত দূর?
ওটাও ফতেপুর,
ওটা আর কত দূর ওই পাশে গ্রাম?
ওটা বহু দূর আছে, 1 মাইলের ঊর্ধ্বে আছে পার, 1 মাইলের পার আছে।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা, তাহলে ওইদিকে যাওয়া হবে।
হ্যাঁ, আমি ওইদিকে যাবো আজকে। হুম, ঠিক আছে,
ওই ওটাও ফতেপুর।
আমরা একটু গ্রামটা ঘুরি। চাচা থাকেন তাহলে, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
তো আমরা এম ওয়াজেদ মিয়া অর্থাৎ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরবাড়ির এলাকাটা ঘুরতেছি, ফতেহপুর। এটাই কিন্তু হচ্ছে ফতেহপুর গ্রাম আর কি। তো এটাই সেই গ্রাম। মানুষজন দেখেন, ঘর বাড়ি ভাঙছে। আবার নতুন করে বাড়ি দিবেন নাকি ভাই? নতুন করে?
তো এটাই কিন্তু হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার শ্বশুরবাড়ির এলাকা আর কি, ডক্টর এম ওয়াজেদ মিয়ার গ্রাম আর কি, ফতেহপুর গ্রাম। তো আপনাদেরকে সেই গ্রামটাই ঘুরে ঘুরে দেখাচ্ছি। তো দেখেন, এবং চ্যানেলে যারা নতুন আসবেন অবশ্যই অনুরোধ থাকলো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। শেখ হাসিনার শ্বশুর বাড়ির গ্রাম আপনাদেরকে দেখাচ্ছি। তো এদিকে মূলত এরকম ভ্যানগুলোই ব্যবহার হয়। চাষির বাসা কোথায়? এটাই?
না, এই সামনে।
চাষির পাশে গ্রামটা আর কত দূর?
মেলা আছে।
এটা ফতেহপুর গ্রাম না?
হ্যাঁ, এটা ফতেপুর ধরে, ওই মাথা হাতে এটা গোটালে, আর ওটা হইলে তাইরপুর ধরে।
তার মানে এখান থেকে ফতেহপুর শেষ।
হ্যাঁ, ওদিকে তাইরপুর ধরে।
ও, তো গ্রামটা কিন্তু এ পর্যন্তই শেষ, ফতেহপুর গ্রাম। ওয়াজেদ মিয়ার গ্রাম আর কি, এটা ফতেহপুর গ্রাম, এ পর্যন্ত আর কি শেষ। তো আমরা একটু ব্যাক করি, ওই সাইডে যাই। ওই পাশ দিয়ে কি আরেকটা রাস্তা গেছে নাকি?
না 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 না, ওদিক কোনো রাস্তা নেই।
হ্যাঁ চাচা, খুঁজি না, ফতেহপুর গ্রাম দেখাই, ওয়াজেদ মিয়ার গ্রাম।
বাস দিয়ে তুলি বাবা রে, এখন অত গ্রাম থেকে লাভ পাই বাবা।
লাভ নাই?
না।
কে লাভ নাই? কে? উনি মারা গেলেও ওনার সম্মান কোনো রাজনীতিবিদ গণনা করতে পারবে না, মানে ওনার রাজনীতি দিয়ে ওনাকে মাপা যাবে না আর কি।
করে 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 সে সম্মান।
দেখেন এই যে আপনার হচ্ছে সবাই চেনে, এই দল মত নির্বিশেষে জামাত আসুক বিএনপি আসুক, দুনিয়া উল্টায় গেলেও ওনার সম্মান অনেক উপরে।
ওয়াজেদ মিয়াকে সবাই চেনে। আমি আমি আসার দিনে এক ভদ্রলোকের সাথে বসছিলাম আব্বু ট্রেনে।
আচ্ছা।
ওনাকে বলছিলাম, মানে উনি জিজ্ঞাসা করতেছে যে তোমার বাসা কোথায়? আমি বললাম যে আমার বাসা পীরগঞ্জে, ডক্টর ওয়াজেদ মিয়ার বাসার ওখানে। হ্যাঁ, উনি এক নামে চিনে ফেলছে যে ডক্টর ওয়াজেদ মিয়া অনেক ভালো মানুষ ছিল।
দেখেন মানে সরকার পরিবর্তন হয়, আমরা কিন্তু ওনাদের বাসাটাও কিন্তু দেখাইলাম, সেই একই রকম আছে, কোনো রকম কেউ হাত দেয়নি, কারণ উনি এমন একজন মানুষ, প্রথিতযশা পরমাণু বিজ্ঞানী, এবং সবথেকে বড় কথা হচ্ছে উনি রাজনীতির অনেক কাছে থেকেও কিন্তু রাজনীতির অপব্যবহার কখনো করে নাই, কিংবা রাজনীতির পাওয়ার কাউকে দেখায় নাই। এই যে ওনার বাসাটা যে দেখলেন, উনি মারা যাওয়ার পরই বাসাটা হচ্ছে আর কি। স্থানীয় চাচারা বললেন যে উনি জীবিতকালে কখনোই সব বাড়ি ঘর অর্থ সম্পদ কখনো এগুলা
আর ওনার বাসাটা ভাঙলে
ওনার সম্মান অন্যরকম।
না না,
অন্য রকমের সম্মান।
মাথার গুড়ি।
স্থানীয় মানুষ প্রচণ্ড সম্মান করে ওনাকে, এই কারণে মূলত দেখা যাচ্ছে কেউ ওই জায়গাটাতে হাত দিতে পারে না, আর কেউ হাত দিবেও না, কারণ উনি রাজনীতি।
না না, ভাঙ্গা আমার কথা শোনেন ভাই, আমার কথা যে
ভাই কোথায় যাচ্ছেন?
আমি রংপুরে যাচ্ছি।
আওয়ামী লীগ বিএনপি, আওয়ামী লীগ বিএনপি।
ও।